Times বাংলায় তোমাকে স্বাগত। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো বলো?
ভালো আছি, চলছে।
আচ্ছা, অমর সঙ্গীতে কাজ করে কেমন?
এক সেকেন্ড করে নিন। হ্যাঁ, অমর সঙ্গীতে এইটা আমার দিব্যদা এবং অভিনব দাস এবং রণজয়দা, তা এদের সবারই সাথে, পুরো টিমের সাথে আমার প্রথম কাজ, এক্সেপ্ট সোহিনী সরকার দিদি আর শ্রীমা ভট্টাচার্য, এদের দুজনের সাথে আগে কাজ হয়েছে আমার শ্রীকান্ততে, দুজনের সাথেই।
আচ্ছা
শ্রীকান্ত বলে যে ওয়েব সিরিজটা বেরিয়েছিল, তো ওটাতে আমি কাজ করেছি, বাট বাদ বাকি মানে সবারই সাথেই আমার প্রথমবার কাজ। শাওনিদির সাথে আমি প্রথমবার গান গেয়েছি ডুয়েট, তো সব মিলিয়ে খুব ভালো এক্সপিরিয়েন্স,
আচ্ছা, আজকে music launch এ এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। মানে এত খুব সুন্দরভাবে পুরোটা অ্যারেঞ্জ করা, এবং আমি ফার্স্ট মিক্সটা শুনলাম এসে, এর আগে মানে আমি জানতামও না, সকালে বেরিয়ে গেছে গানটা। আমাদের গানটার নাম শিউলি, আমি গেয়েছি, শাওনিদি গেয়েছে, এবং গানটা সমস্ত অডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মে আজকে রিলিজ হয়ে গেছে, সবাই শুনবেন।
আচ্ছা,
গানটার কম্পোজ এবং লিরিক্স দুটোই রণজয়দা লিখেছে, তো সবাই শুনবেন। হ্যাঁ,
রণজয় দার সাথে কাজ করে কেমন?
আমার প্রথম কাজ, অনেক দিন ধরে চেয়েছিলাম কাজ করতে, সুযোগ হচ্ছিল না, কিন্তু ফাইনালি হয়ে গেল, খুব ভালো লেগেছে।
ছবি বলতে অমর সঙ্গী প্রথম?
না, অমর সঙ্গীর আগেও আমি তিনটে ছবিতে কাজ করেছি। আমার প্রথম ছবিতে কাজ করা হচ্ছে বিসমিল্লা, ইন্দ্রদীপ দাশগুপ্ত ডিরেকশন এবং মিউজিক, তাতেও আমার দুটো গান ছিল।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি কাবুলিওয়ালাতেও গান আছে আমার, বগলা মামা টাইটেল ট্র্যাক আমার গাওয়া। তো হয়েছে অনেকগুলো ছবি, এটা মনে হয় 4 নম্বর ছবি।
তো তোমার আজকের অমর সঙ্গীতে যে গানটা আছে সেই গানটা দুই লাইন আমাদের শোনাবে।
এই আলো নতুন ভোরে সাত পাকে বাহু ডোরে, জানি না কি আছে এ চলার শেষে, শিউলি ঝরেছে কি ভালো বেশে। Thank you.
Thank you.